আজ আমরা এমন একটি জায়গায় এসেছি, যে জায়গায় প্রতিনিয়ত পর্যটকরা আসেন, বিভিন্ন জেলা থেকে বিদেশিরাও আসেন। দেখেন, আমাদের ডানে বামে এই চিকনাগুলের বাজারের পার হয়ে চা বাগান দেখতে অনেক সুন্দর এবং এই চা বাগান, এখান থেকে চা উত্তোলন করা হয় এবং এটি আমাদের বিদেশে রপ্তানি করা হয়। সিলেটের চিকনাগুল চা বাগান দেখতে অনেক সুন্দর। এই বাগানে অনেক পর্যটকরা আসেন, আপনারাও আসবেন। চতুর্দিকে ভালো একটি পরিবেশ ঘোরার মতো এবং এই বাগানটি দেখতে অনেক সুন্দর। অনেক পর্যটকরা প্রতিনিয়ত আসেন, বিদেশিরাও আসেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন। ওদিকে যাচ্ছি একটু, ওদিকে ডানে বামে। এই বাগানের নাম হচ্ছে ম্যাগনোলিয়া টি, চিকনাগুল বাজার পার হয়ে। হ্যাঁ, ম্যাগনোলিয়া টি। এবং এই বাগানের চা পাতা এখান থেকে সংগ্রহ করে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে রপ্তানি করা হচ্ছে। এখানে অনেক পর্যটকরা আসেন। চিকনাগুল বাজার পার হয়ে ম্যাগনোলিয়া টি চা বাগান দেখতে অনেকটা সুন্দর, দেখেন। এবং এই বাগানে যারা কাজ করেন, আমাদের চা বাগানের শ্রমিকরা, তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। এই বাগান থেকে চা উত্তোলন করে সেটি আসলে বিদেশে রপ্তানি হয়, বাংলাদেশের রেমিটেন্স বাড়তেছে। বাগানে অনেক পর্যটকরা আসেন। সুন্দর একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর যাকে বলা হয়, এই চিকনাগুল বাজার পার হয়ে ম্যাগনোলিয়া টি চা বাগান দেখতে অনেকটা সুন্দর এবং আপনারা আসবেন, আমরাও আজকে আসলাম। তো আমাদের এই ভিডিওটি সবাই শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন এবং প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি হচ্ছে সিলেট। এই সিলেটের চিকনাগুল বাজার পার হয়ে ম্যাগনোলিয়া টি চা বাগান যে।